সরষে ইলিশ বানাবো, তার জন্য প্রথমে দেখুন এখানে 2 পিস ইলিশ মাছ আর এখানে নিয়েছি লেজা, মানে 3 পিস মোট করবো। তা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দেবো সামান্য একটু লবণ দেবো, আর একটু হলুদ গুঁড়ো দেবো, আর একটু কাঁচা সর্ষের তেল দেবো। দিয়ে খুব ভালো করে ইলিশ মাছটাকে মাখিয়ে নেব। ইলিশ মাছ রান্না করতে একদম বেশি টাইম লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি মাছটাকে। এবার একটা মশলা করে নেব, যেহেতু সর্ষে ইলিশ তাই সর্ষে পেস্ট করব। তা প্রথমে একটা মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নেব 1 চামচ সর্ষে নেব, আর একটু নেব মোটামুটি 2 চামচ সর্ষে, আর দেব 1 চামচ পোস্ত। এই 2 চামচ পোস্ত 2 চামচ সর্ষে নিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা নেব। আর এখানেই লবণটা দিয়ে দেব, তার পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। এবার সামান্য একটু জল দেব। এবার মিহি একটা পেস্ট করে নেব। মিহি পেস্টটা হয়ে গেছে। এবার এটা ছেঁকে নেব। এভাবে ছাঁকনিতে দিয়ে পুরোটাই ছেঁকে নেব। সবটাই এভাবে ছেঁকে নিয়েছি। এই যে এবার এদিকে একটা কড়াই বসিয়েছি, যেহেতু 3টে মাছ তাই ছোট্ট একটা কড়াই বসিয়েছি। এবার এখানে দেব সর্ষের তেল। এবার একটু চারিদিকে তেলটা লাগিয়ে নেবে হবে। এখানে দেব কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা দেব, আর সামান্য একটু হলুদ দেব, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার এখানে যে পেস্টটা করেছিলাম এই পেস্টটা এবার দিয়ে দেবো। এবার বাটু ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। একদমই কম সময়ের মধ্যে হয়ে যায় বন্ধুরা, বানিয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। এবার এখানে ইলিশ মাছটা একে একে দিয়ে দেব। আর একটু সামান্য জল দেব।
এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে ঢাকাটা খুলে নেব। দেখুন ইলিশ মাছের একদম হয়ে গেছে রেডি। এবার গ্যাসটা অফ করে দেব। এবার উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষে ইলিশটা একদম রেডি হয়ে গেছে।
খুবই অল্প সময়ের মধ্যে চটপট এভাবে সর্ষে ইলিশ বানিয়ে নিন, দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।